আমার প্রাণের শহর কলকাতা গত নয় আগস্ট এই প্রাণের শহর কলকাতার বুকে ঘটে গেল এক নির্মম ঘটনা কলকাতার একটি নাম করা সরকারি হাসপাতাল আরজিকর সেই হাসপাতালে মধ্য রাতে নির্মমভাবে ধর্ষণ ও হত্যা করা হলো ডিউটিরত অবস্থায় এক তরুণী চিকিৎসককে সারা বাংলা তথা বিশ্ব এই পাশবিক ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদে মুখর হয়ে উঠেছে আমিও এই প্রতিবাদে সামিল আমরা সবাই এই নির্মম ঘটনার বিচার চাই দোষীদের চরম ও তম সাজা চাই আইনের বাধা নিষেধ থাকায় আমরা ওই তরুণী চিকিৎসককে তিলোত্তমা নামে সম্বোধন করছি আমি আজকে আপনাদের সামনে কোনো গল্প নিয়ে হাজির হইনি আমাদের এই শহরের মেয়ে তিলোত্তমাকে যে যন্ত্রণা সহ্য করে বরণ করতে হয়েছে সেই অনুভূতিকে আমার পাঠের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র লেখাটি সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত যদি আপনারা এই লেখাটির লেখক অথবা লেখিকার নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করে জানাবেন লেখাটি বাস্তব ঘটনাটিকে মাথায় রেখেই কিছু কল্পনার আশ্রয় নেওয়া হয়েছে বাস্তবে কাউকে আঘাত করা বা দুঃখ দেওয়া লেখাটির উদ্দেশ্য নয় তোমার উদ্দেশ্যে আমার একটি ছোট্ট শ্রদ্ধাঞ্জলি আমি তো যেমন ডিউটিতে যাই সেরকমই ডিউটিতে গেছিলাম কিন্তু আমি তো জানতাম না হবে আমার শেষ দিন যে আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম জানো মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটাই আজ খেয়েছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া এটাই শেষ গল্প ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম তখনও যদি বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব তখন ভোর রাত আমি ওয়ার্ডে একা তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে মা আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো অনেক অনেকবার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও বাঁচাও কে আছো আমাকে বাঁচাও কিন্তু কেউ আমার চিৎকার আমার আর্তনাদ শুনতে পাইনি জানো তো মা আর ওরা আরো পশুর থেকেও বেচিরি ব্যবহার করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও আমি বলবো না আমাকে যেতে দাও কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটা দিল না দিল না তোমার কোলে শেষ বাড়ির মতো মাথা রাখতে দিতে দিল না শেষ বার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যার বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো মা আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার কিন্তু হয়তো আজ ভগবানও চাইনি যে আমি হয়তো বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হার ভেঙে যায় ওরা আমায় ও ওখানে ফেলে রেখে চলে যায় ওই বিবস্ত্র ভাবে সকালে সবাই আসে আহা আমি কার সাথে কথা কেন বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে কেন পারছো না মা আমার ডাক ও মা মাগো এই তো দেখো দেখো না মা ও মা এই তো আমি তুমি कहांছো কেন কি হয়েছে তোমার ও মা দেখি মার সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউ মাউ করে কাঁদছে লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি কি এটা যে আমারই নিথর দেহ আমি কি তবে মারা গেছি আমিও করলাম সবাই আমার এই মৃত্যুতে শোকাহত সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে সবাই বিদ্রোহ করছে কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম আমার শেষটা তো আরও ভালো হতে পারতো বলো মা দেখো না মা ওরা আমার মুখের দেহে কি বীভৎস অবস্থা করেছে দেখো মা আমার চিৎকার করতে ইচ্ছা করছে কিন্তু আমার আওয়াজ এখনো কেউ শুনতে পারছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু একটা কেউ আমারি চিৎকার শুনতে পারছে না কেউ না